হরে কৃষ্ণ রাধে রাধে গৌর হরি হরি বল জয় গোবিন্দ জয় রাধারানী রাধে রাধে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব একাদশী ব্রত কথা বা মাহাত্ম এই একাদশীর নাম কামদা একাদশী চৈত্র মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম হলো কামদা একাদশী আজকে আমরা এই ভিডিওতে কামদা একাদশী ব্রত কথা আলোচনা করব হরে কৃষ্ণ রাধে রাধে ও হরি তৎসা ম ভগবাসবা চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ সুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি তা এক মনে শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পুণ্যপ্রদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিশ্বধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরীক গন্ধর্ব কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিতা নামে গন্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের সয় লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে কুণ্ডরিক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামতুর ললিতকে রে দর্মি তুমি রাক্ষসী হও বলেই অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্ধ পর্বতে উপস্থিত হল সেখানে ঋষ্ম সিংহ মুনির আশ্রম দর্শন করে। মুনির কাছে হাজির হল তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়েই রইল মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীরধনা গন্ধবের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিচার সত্য দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামতা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমাকে বা তোমার স্বামীকে অর্পণ করলে তক্ষণা তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনের কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনের প্রতি উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার প্রতি উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিছাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে করে গন্ধর্ব লোক গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং বিষা চত্ব এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক ও পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ রাধে রাধে কামদা একাদশীর মতো কথা এখানে সমাপ্ত হরে